আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই জানেন ঈদ উদযাপন নির্ভর করে চাঁদ দেখার উপর। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন এক দেশে চাঁদ দেখা গেলে অন্য দেশে দেখা যায় না? আজ আমরা সেই রহস্যই উদ্ঘাটন করব। পৃথিবীর গোলাকার আকৃতি। আমাদের পৃথিবী গোলাকার, আর এই গোলাকার আকৃতির কারণেই চাঁদের আলো বিভিন্ন সময় বিভিন্ন স্থানে পড়ে। যখন পৃথিবীর এক প্রান্তে সূর্য অস্ত যায়, তখন অন্য প্রান্তে সূর্য উদিত হয়। একই কারণে চাঁদের দৃশ্যমানতাও বিভিন্ন স্থানে বিভিন্ন সময় হয়ে থাকে। শুধু তাই নয়, চাঁদের কক্ষপথও পৃথিবীর নিরক্ষরেখার সঙ্গে কিছুটা হেলানো অবস্থায় থাকে। এর ফলে চাঁদের আলো পৃথিবীর বিভিন্ন অংশে বিভিন্ন কোণে পড়ে। তাই কোনো স্থানে আগে চাঁদ দেখা গেলেও অন্য স্থানে তা দেখতে কিছুটা সময় লাগে। দূরত্ব ও আবহাওয়া। ভৌগোলিক দূরত্বের কারণেও চাঁদ দেখার সময়ে পার্থক্য দেখা যায়। পশ্চিমের দেশগুলো থেকে চাঁদের দূরত্ব অপেক্ষাকৃত কম হওয়ায় সেখানে আগে চাঁদ দেখা যায়, আর পূর্বের দেশগুলোতে পৌঁছাতে চাঁদের আলোর কিছুটা সময় লাগে। এছাড়াও মেঘলা আকাশ বা খারাপ আবহাওয়ার কারণেও কোনো নির্দিষ্ট স্থানে চাঁদ দেখা নাও যেতে পারে। ইলঙ্গেশন। চাঁদ দেখার ক্ষেত্রে ইলঙ্গেশন একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইলঙ্গেশন হল চন্দ্র ও সূর্যের মধ্যে একটি নির্দিষ্ট কৌণিক দূরত্ব। এই দূরত্ব তৈরি না হলে চাঁদ দেখা যায় না। তাই বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে চাঁদ দৃশ্যমান হয়। বৈজ্ঞানিক ব্যাখ্যা। পৃথিবীর গোলাকার আকৃতির জন্য বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে সূর্যোদয় ও সূর্যাস্ত হয়। চাঁদের কক্ষপথ পৃথিবীর নিরক্ষরেখার সাথে হেলানো থাকার কারণে চাঁদের আলো বিভিন্ন স্থানে বিভিন্ন কোণে পড়ে। ভৌগোলিক দূরত্বের কারণে পশ্চিমের দেশগুলোতে আগে এবং পূর্বের দেশগুলোতে পরে চাঁদ দেখা যায়। মেঘলা আকাশ বা খারাপ আবহাওয়ার কারণেও চাঁদ দেখা নাও যেতে পারে। ইলঙ্গেশন বা চন্দ্র ও সূর্যের মধ্যে কৌণিক দূরত্ব চাঁদ দেখার জন্য গুরুত্বপূর্ণ। আশা করি এখন আপনারা বুঝতে পেরেছেন কেন এক দেশে চাঁদ দেখা গেলে অন্য দেশে দেখা যায় না। তাই চাঁদ দেখার খবর বিভিন্ন স্থান থেকে আসার কারণে ঈদের তারিখও বিভিন্ন দেশে ভিন্ন হতে পারে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।